হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এই ভিডিওটি নিয়ে হাজির হলাম। তো আসলে না করেও পারি না। দেখেন আপনারা বন্ধুরা, এখানে কিন্তু একটা ফলো করছেন যে এটা কিন্তু আসলে মূলত কিন্তু জমি। আমি প্রথমে ভাবছিলাম কি যে মানে প্রথমে এসে জল দেখে যে এটা পুকুর, তারপরে এসার পরে দেখলাম যে অল্প একটু জল। তো এখানে অনেক অনেক বড় বড় মাছও তারা বানাইছে। তো এখানে এখন দুইটা ফসল করলো বছরে, দেখছেন একবার চিন্তা করে দেখেন। তারা কিন্তু এখন আবার ধান চাষ করার জন্য এই পুকুরটা, পুকুর তো না সরি জমি, তো পানি শেষে তারপরে সে মাছ ধরতেছে, এখন পরবর্তীতে ধান চাষ করবে। তো আসলে আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি, দেখবেন যে বড় বড় মাছ দেখতে পারবেন। সাথে থাকুন, স্কিপ করবেন না, তাহলে দেখতে পারবেন না ভিডিওটি। ধন্যবাদ সবাইকে।